দেখো, যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব আজকের ডিজিটাল যুগে, তোমরা সবাই জানো যে ইউটিউব থেকে কিন্তু একটা আমরা সবারই একটা ধারণা যে ইউটিউব থেকে যে অর্থ উপার্জন করা যায়। নতুন প্রজন্ম যারা ইউটিউব নতুন করছে তারা প্রত্যেকেই কিন্তু একটাই তাদের মধ্যে উদ্দেশ্য যে কিভাবে অর্থ উপার্জন করবেন। কিন্তু বিষয়টা হচ্ছে ইউটিউব থেকে বা যে কোনো ধরনের এই ধরনের পার্টনার প্রোগ্রামের সঙ্গে বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মগুলো যেগুলো রয়েছে, অতীতেও যেগুলো ছিল বিভিন্ন ধরনের ওয়েবসাইট বা বিভিন্ন ধরনের যে ব্লগ যারা করে, ব্লগার যারা হয় বা যারা ওয়েবসাইটে যে পার্টনার প্রোগ্রামগুলো যেগুলো থাকে গুগল অ্যাডসের, এই সব সমস্ত কিছুর মধ্যেই কিন্তু যে অ্যাডভার্টাইজমেন্ট থেকেই একমাত্র উপার্জন করা যায়। আরও অন্যান্য সোর্স অফ ইনকামও আছে এখানে, অ্যাফিলিয়েট মার্কেটিং আছে, ডিরেক্ট প্রোডাক্ট সেল আছে, অনেক ধরনের করা যায়। কিন্তু সরাসরি ইউটিউব থেকে অর্থাৎ গুগল থেকে যে প্যারেন্ট কোম্পানি, সেখান থেকে আপনি কিভাবে অর্থ উপার্জন করবেন এটা কিন্তু একটা বড় ব্যাপার। যে কোনো বিনোদন মিডিয়া থেকেই কিন্তু আমরা দেখি যে একটা অ্যাডভার্টাইজমেন্ট থেকে, টেলিভিশন হোক বা অন্যান্য জায়গা থেকেও হোক, কিন্তু একটা আয়ের উৎস হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। এখন গুগল কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্ট থেকেই প্রায় $150 বিলিয়ন বিজনেস করছে গোটা ওয়ার্ল্ড ওয়াইড। সেক্ষেত্রে আপনার এখানে কতজন সাবস্ক্রাইবার বা আপনার ভিউয়ার, দুটো এখানে ইম্পর্টেন্ট ম্যাটার, একটা হচ্ছে সাবস্ক্রাইবার, একটা হচ্ছে ভিউয়ার। আপনার দেখবেন যখন ইউটিউব চ্যানেলে আপনি নতুন ইউটিউব চ্যানেল করবেন, আপনি পোস্ট করবেন ভিডিও, আপনার সাবস্ক্রাইবার সংখ্যাটাও বাড়বে, আপনার ভিউয়ার সংখ্যাটাও বাড়বে। এরপর কখন আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে, এটাই হচ্ছে মূল বক্তব্য যে আপনার কখন টাকা ঢোকা শুরু হবে আপনার চ্যানেলে, কিভাবে আপনার মনিটাইজেশন যে প্রোগ্রাম আছে এই মনিটাইজড কখন হবে আপনার চ্যানেল এবং কখন থেকে আপনি টাকা পাবেন ইউটিউব থেকে, এই বিষয়টা কিন্তু অনেকের ক্ষেত্রেই একটা চ্যালেঞ্জিং এবং অনেকেই এটা একটা ইন্টারেস্টিংও এবং চ্যালেঞ্জিংও যে কখন আমি এই জায়গাটা অ্যাচিভ করতে পারবো, আমার সেই গোলটা অ্যাচিভ করতে পারবো। এটা কিন্তু একটা খুবই জটিল এবং আপনার একটা কন্টিনিউয়াস প্রসেস, আপনাকে সেই ব্যাপারটাতে লেগে থাকতে হবে যে আপনার টাকা উপার্জন করার জন্য। দেখো, প্রথমেই কিন্তু আপনাকে ইউটিউব পার্টনারশিপ যে প্রোগ্রাম YPP YouTube partner প্রোগ্রামে যোগ দিতে হবে। এর জন্য কিছু কন্ডিশন আছে। আপনি চ্যানেল তৈরি করলেন, গুগল আপনার যে কোনো ইমেল থেকে আইডি ইউজ করে আপনি চ্যানেল তৈরি করলেন, এরপরে আপনার চ্যানেলে কমপক্ষে 1000 সাবস্ক্রাইবার থাকতে হবে। এখন বর্তমানে সেটা 500 হয়েছে। এবং এছাড়াও আগে যেটা ছিল সেটা হচ্ছে গত 12 মাসে 4000 ঘন্টা ওয়াচ আওয়ার, অর্থাৎ টোটাল ওয়াচ আওয়ার হতে হবে 4000 ঘন্টা, অর্থাৎ টোটাল ভিডিও মিলে আপনার 4000 ঘন্টা যেন ওয়াচ হয়ে যায়, এটা কিন্তু আপনার হতে হবে। আপনি আপনার যখন গুগল অ্যানালিটিক্সটা পেজটা দেখবেন আপনার ইউটিউবের থেকে, তখন আপনি সেটা দেখতে পাবেন যে আপনার কতটা হয়েছে সাবস্ক্রাইবার। এখন কিন্তু এটা 500 সাবস্ক্রাইবার হতে হবে এবং 3000 ঘন্টা এটাকে কিন্তু এখন হতে হবে ওয়াচ আওয়ারটা, এটা এখন আর 1000 সাবস্ক্রাইবার নেই, এখন এটা 3000 ঘন্টা হয়ে গেছে এবং 500 সাবস্ক্রাইবার হলেই হবে লাস্ট 12 মান্থসে, গত এক বছরের মধ্যে। এবং যদি আপনি শর্টস ভিডিও থেকে আয় করতে চান তাহলে আপনাকে কিন্তু 1 মিলিয়ন ভিউ অর্থাৎ 10 লক্ষ ভিউ হতে হবে লাস্ট 3 মান্থসে। এইগুলো হচ্ছে গিয়ে গুগল অ্যাডসেন্সে লিঙ্ক করতে হবে, গুগল অ্যাডসেন্সে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং যা যে গুগলের যে বিভিন্ন ধরনের পলিসিগুলো আছে সেগুলো আপনাকে ক্লিক করতে হবে, সেগুলো অ্যাকসেপ্ট করতে হবে এবং তবেই গিয়ে আপনি ওই ইউটিউব পার্টনার প্রোগ্রামে যোগ দিতে পারবেন। এরপর দেখো, এটা কিন্তু একটা টেন্টেটিভ, এর কোনো ফিক্সড কিছু নেই যে আপনার এত হলে এত পাবেন, এত হলে এত পাবেন, এরকম কিছু ব্যাপার নেই। আপনার ভিডিওতে বিজ্ঞাপন থেকে আপনি প্রতি 1000 ভিউ থেকে $1 থেকে $5 কিন্তু আপনি উপার্জন করতে পারবেন। $1 সমান 80 টাকা ধরেই আমি বলছি যে, বা এর চেয়ে এখন একটু বেশি আছে $1-এর দাম। তো আপনার প্রতি 1000 ভিউ থেকে আপনি তাই $1 থেকে $5 উপার্জন করতে পারবেন। এটা অনেক কিছুর ওপর নির্ভর করে। এটা গুগলের যে বিভিন্ন পলিসি আছে, অ্যালগোরিদম আছে, বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টের পলিসি আছে, সেই অ্যাডভার্টাইজমেন্টের ক্যাটাগরি আছে, অনেক কিছুর ওপর নির্ভর করে কিন্তু এটা হয়। এবং এটা আপনি যে কস্ট পার মিলি এবং যে রেভিনিউ পার মিলি এর উপর ভিত্তি করে আপনার এটা মানে চেঞ্জও হতে পারে। এরপর যদি আপনার ভালো সংখ্যক সাবস্ক্রাইবার হয়ে যায় এবং আপনি সেক্ষেত্রে কিন্তু আপনার ব্র্যান্ডগুলো স্পন্সরশিপের জন্য আপনি আপনার কাছে যেতে পারে, অনেক ব্র্যান্ড আপনার কাছে আসতে পারে যে আপনি এটাকে আপনার চ্যানেলে যদি আপনি এটাকে পোস্ট করেন তাহলে আপনি তার কাছ থেকে টাকা পেতে পারেন, আপনি সেটা থেকে আপনি যা খুশি টাকা আয় করতে পারেন এবং অনেক ভালো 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 কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট আপনি পেতে, স্পন্সরশিপ পেতে পারেন। যদি আপনার সেই জায়গাটা অ্যাচিভ করতে পারেন, সেই সংখ্যক সাবস্ক্রাইবার ভিউয়ার থাকে, আপনি একটা প্রথম সারির মাপের যদি আপনার ইউটিউবের জায়গাতে আপনি আসতে পারেন। এটা হয় লাইভ স্ট্রিমিংয়ের সময় লোকেরা সুপার চ্যাটের মাধ্যমে টাকাও পাঠাতে পারে। এছাড়াও আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে প্রচার করে কমিশন পেতে পারেন। অ্যাফিলিয়েটিং মার্কেটিং অনেক কোম্পানি আছে অ্যাফিলিয়েটিং মার্কেটিংয়ের, সেখান থেকে আপনি করতে পারেন। এছাড়া আপনি আপনার ব্র্যান্ডের কোনো যদি আপনি একটা যে চ্যানেল সাপোজ XYZ, তো সেই XYZ ব্র্যান্ডটাকে আপনি কোনো টি শার্টে লিখে বা আপনার কোনো অন্যান্য গিফট প্রোডাক্ট এগুলো আপনি বিক্রি করতেও পারেন, এটাও অনেকে পারচেস করে। এবং দেখো তুমি 1000 সাবস্ক্রাইবার এবং ভালো ভিউয়ের পরে যদি প্রতি মাসে 5000 থেকে আপনি 10,000 টাকা উপার্জন করতে পারবেন। 1 লক্ষ যদি আপনার সাবস্ক্রাইবার থাকে তাহলে আপনি মোটামুটি 50,000 থেকে 2 লাখ টাকা কিন্তু উপার্জন করতে পারবেন। এবং আরও যারা বড় বড় ইউটিউবার আছে, যাদের লক্ষ লক্ষ মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, 5 মিলিয়ন 10 মিলিয়ন আছে, তারা কিন্তু প্রতি মাসে 5 লক্ষ থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারে। এগুলো কিন্তু গুগল অ্যাডসেন্সে লিঙ্ক করার পর আপনার যে বিভিন্ন ধরনের পলিসি আছে গুগলের। এরপরে এটা কিন্তু একেবারে খুব সোজাসাপটা, মানে একেবারে মানে কোনো রুল রেগুলেশন ফর্মুলা নয়, এটা কিন্তু অনেক জটিল ব্যাপার। আপনাকে মানে প্রচুর ইনকাম করতে গেলে আপনাকে লেগে থাকতে হবে, বেশ কয়েক বছর লেগে থাকতে হবে এবং সেই জায়গায় আপনার যে কন্টেন্ট, সেই কন্টেন্ট আপনাকে ক্রিয়েটিভ কন্টেন্ট দিতে হবে, সেই কন্টেন্ট মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স থাকতে হবে এবং সেই কন্টেন্ট যাতে মানুষের প্রকৃতপক্ষে কাজে লাগে, উপকারে আসে, তবেই কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করবে এবং সেক্ষেত্রে আপনি এখান থেকে আর্নিং যথেষ্ট ডিসেন্ট আর্নিং করতে পারবেন। নমস্কার।